সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে চুয়াল্লিশ পৃষ্ঠা থেকে একক কাজের সমাধান দেখব। একক কাজে বলা আছে সাদা কাগজে রং করে উপরের মডেলটিকে তৈরি করো। তো দেখো, উপরের যে মডেলটি তৈরি করতে হবে সেটা তৈরির জন্য সর্বপ্রথম তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো তেতাল্লিশ পৃষ্ঠার কর্মপত্র দুই পুকুর খনন পরিকল্পনা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকতে হবে। তারপর যদি মডেলটি তৈরি করো তাহলে খুব সহজেই তোমরা সেটি সমাধান করতে পারবে। তো চলো তেতাল্লিশ পৃষ্ঠা থেকে আগে পুকুর খনন পরিকল্পনা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নিই। তেতাল্লিশ পৃষ্ঠা কর্মপত্র দুই পুকুর খনন পরিকল্পনা। তো দেখো, এবার শিক্ষার্থীরা কিভাবে পুকুর খনন পরিকল্পনাটি করলো। এবার শিক্ষা প্রতিষ্ঠানের আয় বাড়ানোর জন্য মৎস্য চাষের লক্ষ্যে প্রতিষ্ঠান প্রধান মাঠের পাশে একটি বর্গাকৃতি পুকুর খননের চিন্তা করল। শিক্ষার্থীরা পুকুর খননের জন্য কি পরিমাণ জমি লাগবে তা নির্ধারণ করার জন্য এক্স দৈর্ঘ্য বিশিষ্ট কাগজের বর্গাকৃতির একটি মডেল তৈরি করলো, তো যা নিম্নরূপ। তো দেখো, এখানে একটা এক্স দৈর্ঘ্য বিশিষ্ট একটা বর্গাকৃতির মডেল তৈরি করা হয়েছে। যেহেতু এটা বর্গাকৃতি সেহেতু এর দৈর্ঘ্য এবং প্রস্থ সবগুলাই সমান হবে। তো এখানে দেখো দৈর্ঘ্য এবং প্রস্থ সবগুলাই সমান। তো সেই ক্ষেত্রে এই বর্গাকৃতি মডেলের ক্ষেত্রফল কত হবে? তো আমরা জানি যে বর্গাকৃতি পুকুর হোক বা যে কোনো স্থানই হোক তার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য, অর্থাৎ এক্স দ্বারা এক্স এক্স যদি গুণ করো তাহলে তুমি পাবে এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার। এই পুকুরের বর্গাকৃতি পুকুরের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার। তো এক্ষেত্রে পুকুরের ক্ষেত্রফল এক্স স্কোয়ার বর্গমিটার। এবার শিক্ষার্থীরা পুকুরটিকে আয়ত আকৃতি প্রদান করতে চাইল এবং পুকুরের দৈর্ঘ্যকে তিন মিটার বাড়িয়ে নিম্নের চিত্রের মতো মডেল তৈরি করলো। তাহলে কি করলো, এই যে পুকুরটা ছিল বর্গাকৃতি, এটাকে আয়তর আকৃতির প্রদান করবে। তো আয়ত আকৃতি প্রদান করতে হলে অবশ্যই এই সাইডে বা এই সাইডে তিন মিটার বাড়িয়ে দিয়েছে। তো দেখো এখানে এটা হচ্ছে আমাদের পূর্বের যেই বর্গাকৃতি মডেল সেটাই হচ্ছে এটা এক্স স্কোয়ার, যা আমরা পূর্বেই দেখলাম। তো এখান থেকে তিন মিটার বাড়িয়ে দেওয়া হলো পুকুরের দৈর্ঘ্যকে। তো পুকুরের দৈর্ঘ্যকে যদি তিন মিটার বাড়িয়ে দাও তাহলে এতটুকু মনে করো তিন মিটার, তাহলে এখানকার এই এতটুকু অংশের ক্ষেত্রফল কত দাঁড়াবে? তাহলে এখানে আমরা দেখো এই যে এটুকের মাপ কত তিন, এবং এই যে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের মাপ কত? এই দৈর্ঘ্যের মাপ হচ্ছে এক্স, কারণ হচ্ছে এটাও যেহেতু এক্স সেহেতু এটাও এক্স হবে। তো এতটুকু অংশের ক্ষেত্রফলের পরিমাণটা হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য আমরা ধরে নিলাম এক্স আর প্রস্থ হচ্ছে কত থ্রি, তাহলে এর ক্ষেত্রফল হবে কত থ্রি এক্স। তো থ্রি এক্স। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছ। এক্ষেত্রে পুকুরের ক্ষেত্রফল হবে এক্স প্লাস থ্রি, তার মানে এক্ষেত্রে যদি পুকুরের ক্ষেত্রফলটা লক্ষ্য করো তাহলে তুমি দেখতে পাবে, দেখো এখানে তিন মিটার বাড়ানোর পরে এর দৈর্ঘ্যটা কত দাঁড়ালো। দৈর্ঘ্য হচ্ছে এখানে বর্গাকৃতি পুকুরের দৈর্ঘ্য ছিল এক্স মিটার, পরে বাড়ানো হলো তিন মিটার, তাহলে এখানে এটা যোগ করে দিতে পারি আমরা, অর্থাৎ এক্স প্লাস থ্রি। আর এর প্রস্থ কত? প্রস্থটা হচ্ছে যেটা প্রস্থ, প্রস্থ হচ্ছে এক্স। তো এটাই হচ্ছে আয়তাকৃতি পুকুরের ক্ষেত্রফল। তো এটাকে গুণ করে দিতে পারো, গুণ করলে পরে পাবো এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস এক্স দ্বারা আবার থ্রিকে গুণ করলে থ্রি এক্স, এটাও লিখতে পারো। তো দেখো এখন আমরা এই যে পুকুরের ক্ষেত্রফলটা পাইছি X plus three into X বর্গমিটার, যা এক্সটা শুরুতে নেওয়া হয়েছে X into X plus three বর্গমিটার। তো এবার শিক্ষার্থীরা প্রস্থকে দুই মিটার বাড়িয়ে দিল, তাহলে কি করলো, এই যে প্রস্থ ছিল এই প্রস্থকে আবার কি করা হয়েছে দুই মিটার বাড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে আগের আয়তাকৃতি কোথায় থেকে ছিল, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত তিন মিটার বাড়িয়ে দিয়ে এই পর্যন্ত ছিল। এটা একটা আয়ত আকৃতি পুকুরের ক্ষেত্রফল হয়েছে। এখন শিক্ষার্থীরা আবার চিন্তা ভাবনা করলো যে প্রস্থকে এবার দুই মিটার বাড়িয়ে দেবো, তার মানে এই পারে দুই মিটার আমরা কি করবো বাড়িয়ে দেবো। তাহলে এখানে বাড়িয়ে দিলে এ পর্যন্ত আসবে, এটা মিল করে দিতে হবে। তাহলে দুই মিটার যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে এতটুকু অংশের ক্ষেত্রফল কত? তো এতটুকু অংশের ক্ষেত্রফল হচ্ছে এখানে, এখান থেকে এতটুকুর মাপ হচ্ছে কত, এখান থেকে এতটুকুর মাপ হচ্ছে দুই, আর এখান থেকে এতটুকুর মাপ কত? এখান থেকে এতটুকুর মাপ হচ্ছে, যেহেতু যেহেতু এটা দৈর্ঘ্য বরাবর বর্গাকৃতির, সেহেতু এর ক্ষেত্রফল হবে, এটার ক্ষেত্রফল হবে এখানকার হচ্ছে দৈর্ঘ্যটা এর দৈর্ঘ্য হবে, আর এখানকার প্রস্থটা হচ্ছে কত? টু। তাহলে টু দ্বারা যদি আমরা এক্সকে গুণ করি তাহলে পাবো টু এক্স। তো সেই টু এক্স, এখন এখানে একটু অংশ আছে দেখো, এই অংশটুকুর ক্ষেত্রফল বের করতে হবে। তো এতটুকু অংশের ক্ষেত্রফলটা কত হবে? যেহেতু এটার মাপ হচ্ছে দুই, সেহেতু এতটুকু অংশের মাপও হবে কত? দুই। আবার এই যে এখান থেকে এ পর্যন্ত এই অংশটুকুর মাপ হচ্ছে কত? তিন। যেমন দেখো এখান থেকে তিন দেওয়া আছে, এটা তিন, তাহলে এতটুকুর মাপও এর দৈর্ঘ্যটাও হবে কত? তিন, এটা হবে তিন। তাহলে এই তিন দ্বারা দুইকে যদি গুণ করি তাহলে আমি এতটুকু অংশের ক্ষেত্রফল পাবো। তাহলে তিন দ্বারা দুইকে গুণ করো তাহলে পাবে তিন দুগুণে ছয়, তো সেই ছয় বর্গমিটার। আর এই যে লক্ষ্য করি এখানকার আমাদের প্রস্থটা কত হবে? প্রস্থটা হবে এখানে এক্স প্লাস, যেহেতু পরে দুই মিটার বাড়ানো হয়েছে এর সাথে দুই মিটার যোগ হয়ে যাবে, তাহলে এক্স প্লাস টু। তার মানে সম্পূর্ণ পুকুরের, এই সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফলের পরিমাণটা এখন কত দাঁড়াবে? সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফলটা দাঁড়াবে, দৈর্ঘ্য হচ্ছে কত? এক্স প্লাস থ্রি, তার মানে এটা হচ্ছে দৈর্ঘ্য এক্স প্লাস থ্রি, আর প্রস্থ হচ্ছে কত? এক্স প্লাস টু, নিচে যেহেতু দুই মিটার বাড়ানো হয়েছে তাহলে এক্স প্লাস টু, এটা হচ্ছে প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি, প্রস্থ হচ্ছে এক্স প্লাস টু। তো এর ক্ষেত্রফল আমরা এগুলা সবগুলা যোগ করে দিতে পারবো, এটা এইটা এটা যোগ করে এই যে এটা যোগ করে আমরা এর ক্ষেত্রফলটাও বের করতে পারবো। আবার তুমি যদি মনে করো যে না আমি গুণ করব, গুণ করে এর ক্ষেত্রফলটা বের করব, তাও হবে। তো দেখো প্রথমে এক্স দ্বারা এই এক্সকে গুণ করা হয়েছে, এক্স দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে হবে এক্স স্কোয়ার। আবার এক্স দ্বারা যদি থ্রিকে গুণ করো তাহলে হবে থ্রি এক্স, থ্রি এক্স। আবার টু দ্বারা যদি এক্সকে গুণ করো তাহলে হবে টু এক্স, টু দ্বারা আবার থ্রিকে গুণ করলে তিন দুগুণে ছয়। তাহলে এখানে আমরা এখন যোগ করতে পারি, এক্স স্কোয়ার আছে, এই জাতীয় আর কোনো রাশি বা পদ নেই, তাহলে এখানে এক্স স্কোয়ারই বসাবো। থ্রি এক্স আর টু এক্স দুইটা পদ আছে, দুইটা পদ আমরা একসাথে যোগ করে দেবো, যেহেতু দুটাই থ্রি এক্স আর টু এক্স একই জাতীয়, সেহেতু যোগ করলে আমরা পাবো ফাইভ এক্স, আর এখানে ছয় আছে, ছয়টা দিয়ে দেবো। এটা হচ্ছে ক্ষেত্রফল। এখন তুমি এইভাবে না করে এই সবগুলা যোগ করেও তুমি এর ক্ষেত্রফলটা সেম একই পাবে। কিভাবে দেখো, এখানে কি আছে যে এটা যোগ করব, এটা যোগ করব, এটা যোগ করব এবং এই এটা যোগ করব, অর্থাৎ চারটা অংশই আমরা যোগ করে দেব। তাহলে এখানে কি আছে এক্স স্কোয়ার, এই বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানকার এই আয়তকার অংশের ক্ষেত্রফল হচ্ছে কত? থ্রি এক্স, আর এখানকার এতটুকু অংশের দৈর্ঘ্য হচ্ছে টু এক্স। তো যোগ করলে থ্রি এক্স আর টু এক্স যোগ করলে আমরা পাবো ফাইভ এক্স প্লাস এখানকার এই যে এতটুকু অংশের দৈর্ঘ্য হচ্ছে আমাদের কত? ছয়, তাহলে ছয়। তো দেখো এই যে এখানকার এই ক্ষেত্রফল আর এই যে এই ক্ষেত্রফল প্রায় সেম, সবগুলাই একই। তো আশা করি তোমরা এতটুকু অংশ বুঝতে পেরেছ। তো এবার আমরা এই একক কাজের সমাধানটা খুব সহজে করতে পারবো। সাদা কাগজে রং করে উপরে মডেলটি তৈরি করো। তো চলো এবার আমরা সাদা কাগজে রং করে উপরে মডেলটি তৈরি করি। মডেল তৈরির জন্য প্রথমে আমরা এক্স মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বর্গাকৃতির মডেল তৈরি করব। তো মনে করো যে এটা এক্স দৈর্ঘ্য বিশিষ্ট একটা বর্গাকৃতির মডেল, দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, দৈর্ঘ্য এক্স মিটার। তাহলে এতটুকু অংশের ক্ষেত্রফল কত সেটুকু অংশ আগে আমাদের নির্ণয় করতে হবে। তো এক্স দ্বারা এক্সকে যদি গুণ করো তাহলে হবে কত? X square. আর এর পরবর্তীতে ছাত্রছাত্রীর সিদ্ধান্ত কি নিল যে এই বর্গাকৃতি যে মডেলটি ছিল সেটা থেকে আয়ত আকৃতি প্রদান করবে। তো আয়ত আকৃতি প্রদান করার জন্য তারা আবার কি করলো? তিন মিটার বাড়িয়ে দিল। এখান থেকে মনে করো তিন মিটার তারা বাড়িয়ে দিল। তাহলে এই অংশটুকের ক্ষেত্রফল কত হবে? তো এতটুকু অংশের ক্ষেত্রফল এখানে যেহেতু তিন মিটার বাড়াইছে সেহেতু প্রস্থ হয়েছে তিন, আর এটা মনে করো যে এর দৈর্ঘ্য। তো দৈর্ঘ্যটা কত? তো দৈর্ঘ্য হচ্ছে দেখো এখান থেকে যত বড় এখান থেকেও ঠিক তত বড়ই, তার মানে এটাও একটা বর্গের এক বাহু, এটাও এক বর্গের সেম একই বাহু। তাহলে এখানে হচ্ছে কত? এক্স, এটা এক্স আর এটা হচ্ছে থ্রি। তাহলে এর ক্ষেত্রফল আমরা কত পাবো? ক্ষেত্রফল পাবো দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য হচ্ছে কত? এক্স, আর প্রস্থ হচ্ছে কত? থ্রি, তাহলে থ্রি এক্স পাবো। এবং ক্ষেত্রফল কিন্তু আমরা দুইটা পাইলাম, কিসের? বর্গাকৃতির পাইলাম। এরপর ছাত্রছাত্রীরা সিদ্ধান্ত নিল যে সেটাকে আয়ত আকৃতি প্রদান করব, তার জন্য আবার তিন মিটার বাড়িয়ে নিল। বাড়তি অংশটুকুরও আমরা ক্ষেত্রফল পেয়ে গেলাম কত? Three x. এর পরবর্তীতে আবার ছাত্রছাত্রী সিদ্ধান্ত নিল যে না, এবার আমরা প্রস্থকে দুই মিটার বাড়িয়ে দেবো। তো এখান থেকে ছিল আমাদের এটা কি, এ পর্যন্ত বর্গাকৃতির ছিল। তো এই যে প্রস্থ, এই প্রস্থটা আবার দুই মিটার নিচে বাড়িয়ে দিল, মনে করি এখান থেকে দুই মিটার বাড়িয়ে দেওয়া হয়েছে। তো দুই মিটার যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে এখান থেকে এতটুকু অংশের ক্ষেত্রফল কত হবে? এতটুকু অংশের ক্ষেত্রফল দাঁড়াবে, এখান থেকে মনে করো এতটুকুর মাপ হচ্ছে কত, এটার সমান এটা, তাহলে এটা এক্স, তাহলে এটাও হবে এক্স। আর এতটুকু অংশের মাপ হচ্ছে দুই, তাহলে এক্স দ্বারা টুকে গুণ করলে আমরা পাবো টু এক্স। এটা হচ্ছে এর ক্ষেত্রফল।
এখন বিষয় একটা থাকে, সেটা হচ্ছে যে এই অংশটুক, তো এই অংশটুকু আমরা এখান পর্যন্ত মিল করিয়ে দেব। মিল করিয়ে দিলে দেখো এতটুকু অংশের দৈর্ঘ্য হচ্ছে কত, থ্রি, কারণ হচ্ছে এই যে এতটুকুর মাপ হচ্ছে থ্রি, তাহলে এটাও হবে থ্রি, এটা হবে থ্রি এতটুকুর মাপ। আর এইটুকের মাপ যেহেতু টু, সেহেতু এই দৈর্ঘ্য বরাবর প্রস্থটা হবে কত, টু। তাহলে থ্রি দ্বারা টুকে গুণ করলে আমি এর ক্ষেত্রফল পাবো। তো থ্রিকে যদি টু দ্বারা গুণ করো তাহলে কত হয়, তিন দুগুণে ছয়। তো এই হচ্ছে একটি মডেল। তো একে তোমরা একটু রং সং করতে পারো। তো দেখো আমি একটু হালকা করে রং করে দিচ্ছি দুইটা অংশ। তো মনে করো যেটা আমি রং করে দিলাম, আর এই অংশটুক টু এক্স এর যে ক্ষেত্রফল সেই অংশটুকু আমরা আবার রং করে দিচ্ছি। তো এ হচ্ছে আমাদের সাদা কাগজে রং করে তার মডেল। এটুক সাদা রং দিলাম, আর এটুক সাদা রং, আর এটুক হচ্ছে আমরা দিলাম এই যে এই রং। তো দেখো এখন এর ক্ষেত্রফল কত হবে। তো এর ক্ষেত্রফলের জন্য আমরা প্রথমেই বর্গাকৃতির দৈর্ঘ্য ছিল এক্স, তার পরবর্তীতে বাড়ানো হয়েছে তিন, তাহলে হবে এখানে দৈর্ঘ্য হবে এক্স প্লাস থ্রি, তার মানে এর দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস থ্রি ইন্টু, তাহলে একে কি দ্বারা গুণ করতে হবে, প্রস্থ দ্বারা। তো প্রস্থ ছিল, বর্গাকৃতির প্রস্থ ছিল এক্স, পরে দুই মিটার বাড়াইছে, দুই মিটার বাড়ানোর পরে হয়েছে কত, এক্স প্লাস টু হবে, তাহলে এর প্রস্থ হবে কত, এক্স প্লাস টু সমান। এখন দেখো তোমরা এই যে এটা এর ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফল, এই চারটা ক্ষেত্রফল যোগ করলে আমরা এখানে এর মোট ক্ষেত্রফলটা পাবো, সম্পূর্ণ মডেলের ক্ষেত্রফল পাবো। কিন্তু এখানে যদি মনে করো যে না আমি এটা গুণ করে তৈরি করব তাও হবে। তো প্রথম অবস্থায় আমি একটু গুণ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তারপর এটা যোগ করে আবার দেখাবো। তো দেখো প্রথমত এক্স দ্বারা একবার এক্সকে গুণ করতে হবে এবং এই এক্স দ্বারা একবার টুকে গুণ করতে হবে। তো এক্স দ্বারা এক্সকে গুণ করলে আমি পাবো এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস, এক্স দ্বারা এবার টুকে যদি গুণ করো তাহলে পাবে টু এক্স প্লাস থ্রি দ্বারা একবার এক্সকে গুণ করব তাহলে পাবো থ্রি এক্স, থ্রি দ্বারা টুকে গুণ করলে পাবো তিন দুগুণে ছয়, এক্স স্কোয়ার আছে থাক, এখানে টু এক্স আর থ্রি এক্স যোগ করলে পাবো ফাইভ এক্স প্লাস সিক্স আছে সিক্স। এইটাই হচ্ছে আমাদের সম্পূর্ণ মডেলের ক্ষেত্রফল। এখন হয়তো ভাবতে পারো যে আসলে আমরা এগুলা যোগ করলে আমরা এই মডেলের ক্ষেত্রফল পাবো কিনা। তো হ্যাঁ পাবো, দেখো এর সাথে মিলে যাবে। তাহলে এখানে আমরা দেখি, লক্ষ্য করি যে এখানে এক্স স্কোয়ার আছে, বর্গাকৃতির মডেল কয়টা আছে একটা, তো বর্গাকৃতি মডেল একটা দিয়ে দিলাম এক্স স্কোয়ার প্লাস আয়ত আকৃতি কয়টা আছে দুইটা, যার ক্ষেত্রফল ছিল একটা থ্রি এক্স আর একটা ছিল টু এক্স। তো টু এক্স আর থ্রি এক্স যোগ করতে পারি একসাথে, যোগ করলে হবে কত ফাইভ এক্স প্লাস এই অংশটুকু নিতে হবে, যা এখানে হচ্ছে টু, এর দৈর্ঘ্য হচ্ছে টু আর প্রস্থ হচ্ছে কত থ্রি, তাহলে এটা গুণ করলে আমরা পাইছি কত সিক্স। তো দেখো সিক্স। তো দেখো এই যে এই ক্ষেত্রফল যা বের হলো সেটা এই ক্ষেত্রফলের সাথে মিলে গেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই একক কাজের সমাধানটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিওগুলো দেখবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।